আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো তওবার নামাজ কি, তওবার নামাজ কত রাকাত, কিভাবে পড়বেন। জীবনে একবার হলেও তওবার নামাজ আদায় করতে হবে, নচেত গুনাহ থেকে মুক্ত পাওয়া যাবে না, সম্ভব নয়। এই তওবার নামাজ জীবনে একবার হলেও প্রত্যেকটা নর নারী আদায় করতে হবে। সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। যাক, আলোচনা করার আগে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হয়তো কোনো মূল পয়েন্ট আপনি হারিয়ে ফেলতে পারেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন। আলোচনা করা যাক তাওবা। আসলে আমরা আগে জানবো তাওবা। তাওবা শব্দের অর্থ কি? এটা আরবি শব্দ, অর্থাৎ বাংলা হচ্ছে ফিরে আসা, প্রত্যাবর্তন করা, প্রমিস করা, জিন্দেগিতে কোনোদিন আর গুনাহ করব না, পাপ করব না, অন্যায় করব না। এরপর হচ্ছে সালাত বা নামাজ। তাওবার নামাজ কি? নামাজ ফার্সি শব্দ, সালাত কমা প্রার্থনা দোয়া, অর্থাৎ তওবার নামাজ মানে কি? তওবা, ফিরে এসে ক্ষমা প্রার্থনা করা, মানে জীবনে যা গুনাহ খাতা হয়েছে, জীবনে যেটা হয়েছে সেই গুনাহটা আর জিন্দেগিতে কোনোদিন করব না যতদিন বেঁচে থাকি, এভাবে প্রমিস করে এই তওবা করার নামই হচ্ছে ফিরে আসা, অনুতপ্ত হওয়া। একটা গুনাহ হয়ে গেলেই সাথে সাথে তওবা করে নিতে হবে। একটা মিথ্যা কথা বলা হয়েছে, যে কোনো একটা অন্যায় অপরাধ হয়ে গেছে, তখন সাথে সাথে আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া, আল্লাহ আমি আর অন্যায় এটা করবো না যতদিন বেঁচে থাকি, এভাবে আল্লাহর কাছে প্রমিস করা। কিন্তু তওবা করলে আল্লাহর কাছে তওবা কবুল হয়, কিন্তু নামাজের মাধ্যমে একটা তওবার নামাজ আছে, এই তওবার নামাজটা জীবনে একবার আদায় করতে হবে, জীবনে একবার হলে পড়তে হবে। নবীজি বলছেন জীবনে একবার হলে তওবার নামাজটা পড়ো। তার সঙ্গে আলোচনা করা যাক। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা তাহরিমের আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলছেন কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা কি করো? তওবা করো। আল্লাহর কাছে কি করো? তোমরা তওবা করো, আল্লাহর কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো। আল্লাহর কাছে যখন কোনো বান্দা ক্ষমা প্রার্থনা করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বাকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলছেন ইমানদার ব্যক্তি যারা, নারী এবং পুরুষ উভয়ই কিন্তু ইমানদার। এই ইমানদার নর নারী যারা তওবা করে, এই তওবার মাধ্যমে আশা করা যায় আল্লাহ তাআলা তাদের অতীতে যত জিন্দেগির গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ মোচন করে দিবেন, মাফ করে দিবেন। এর ফলে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে ঢুকাইবেন, বেহেশত দান করবেন, যার পাশ দিয়ে বয়ে গেছে নহর সমূহ। বেহেশতের পাশ দিয়ে নদী আছে, দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, অর্থাৎ এরকম চারটি নহর আছে। এই চারটি নহর জান্নাতের পাশ দিয়ে বয়ে গেছে। এদিকে কাদেরকে দান করবে আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তি যারা তাদেরকে দিবেন, এবং গুনাহ করার পরে যারা তওবা করে, তওবা করে ফিরে আসে, আয় আল্লাহ জিন্দেগিতে নামাজ বহু ছেড়েছি, আর জিন্দেগিতে বাকি জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, তোমার আইন আমরা আমি অনেক লঙ্ঘন করেছি, আর তোমার আইনের সীমা লঙ্ঘন করবো না। অর্থাৎ যে কোনো গুনার জন্য অনুতপ্ত হয়ে তওবা করা, যারা তওবা করবে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। এইভাবে যারা তওবা করবে, এই তওবাকারীদেরকে কি করেন আল্লাহ তাআলা জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। আরেকটা দলিল হচ্ছে সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদেরকে এবং পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে বলতেছেন, নিশ্চয়ই যারা তওবা করে, তওবা করে যা ফিরে আসে, যে গুনাহ হয়ে গেছে আর বাকি জীবনে গুনাহ করব না, এরকম ভাবে যারা অন্যায় করে, অপরাধ করার পরে যারা গুনাহ করে, গুনাহ করার পরে যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, পবিত্রতা অর্জন করে এবং তওবা করে ফিরে আসে, আল্লাহ কয় তাদেরকে সবচেয়ে বেশি আমি আল্লাহ ভালোবাসি। হাদিসে মোবারকায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি একটি উট হারায় গেলে এই সেই উটটা যদি আবার খুঁজে পায় যেমন খুশি হয়, আল্লাহ বলেন, নবীজি বলেন যে আমার আল্লাহ কোন গুনাহগার বান্দা যখন গুনাহ থেকে তওবা করে ফিরে আসে, হারানো উট ব্যক্তি পায় যদি যেমন খুশি হয়, তার চাইতে আল্লাহ তাআলা এই বান্দা যখন গুনাহ থেকে ফিরে আসে আর জীবনে গুনাহ করবে না, তওবা করে, আল্লাহ এর চাইতে আরো বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চাইতে আল্লাহ তাআলা আরো বেশি খুশিতে পরিণত হন। তাহলে আসুন আমাদের জীবনে তওবা করতে হবে, বাস্তবায়ন করতে হবে, কারণ গুনার মধ্যে নিহিত, পাপের মধ্যে নিহিত আছে। সেজন্য তওবা করে তওবার মাধ্যমে আল্লাহর রেজামন্দি করতে হবে। এখন হচ্ছে তওবার নামাজ। তওবা শুধু খালি পড়লেই হবে না, তওবার নামাজ আল্লাহ তাআলা বলছেন আরেক জায়গায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা কি করো? ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সবরের কথা আগে আসছে, বলছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। তখন কি করে? আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছে। সুবহানাল্লাহ। তওবা করতে হবে ধৈর্যের সহিত। যে অপরাধী হয়ে গেছে, অন্যায় অপরাধ হয়ে গেছে, আর জীবনে কোনোদিন অপরাধ করবো না, এভাবে তওবা করতে হবে। তবে নামাজে তওবার নামাজটা খুব গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা তরিকতপন্থীরাই বেশি আমল করে থাকে আর কি। তাহলে আসুন, তওবার নামাজ কি, তওবার নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, কোন সময় পড়বেন। তওবার নামাজ এটা নফল নামাজ, দুই রাকাত নামাজ, তওবার দুই রাকাত নামাজ, এই নামাজটা হচ্ছে নফল নামাজ। হ্যাঁ, কখন পড়বেন? যে কোনো সময় এটা পড়া যায়, তবে নিষিদ্ধ যে সময়গুলো আছে, যেমন সূর্য ওঠার সময়, হ্যাঁ, আবার একদম ঠিক দুপুরের সময়, আবার সূর্য ডুবার সময়, আবার আসর থেকে মাগরিব যে সময়টা রয়েছে সেটা, তবে রাতে পড়তে পারলে অত্যন্ত ভালো। তওবা নামাজটা যদি কেউ রাতে আদায় করে এটা সবচাইতে বেশি ভালো হয়, কারণ নির্জন নিরিবিলি পরিবেশ, তখন সব স্তব্ধ হয়ে যায়, মালিকের সাথে আপনি কানেকশন করবেন, ক্ষমা চাইবেন, নিরিবিলি পরিবেশটাই সবচেয়ে। রাত্রে আল্লাহর কাছে ক্ষমা চাইলে এটা উত্তম বলা হয়েছে। সুফিয়ানে কারাম, আউলিয়া কারাম রাতে এটা করেছেন, আমরা ওটা রাতেই করে থাকি এবং রাতেই করা হয় আর কি। তওবাটা নিরিবিলিতে এবং তওবার নামাজটা রাত্রিতে করলে জাগরণ হয়ে আল্লাহর কাছে বড় পছন্দনীয় হয়। সুবহানাল্লাহ। কারণ আমি আমার গুনার জন্য অনুতপ্ত হবো আল্লাহর কাছে, সেই জন্য রাত্রি করে নেবেন। নামাজটা হলো দুই রাকাত, নামাজটা হলো নফল। আর নিয়তটা বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তাওবা, রাকাতাই সালাতিত তাওবা নফলে মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এই বলে আপনি তাকবীর তাহরিমা বলে হাত বাঁধবেন, এরপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা আলহামদুলিল্লাহ পড়াটা পড়বেন, পড়ার পরে বিসমিল্লাহ পরে যে কোনো সূরা মিলাবেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, এটা কোনো সূরা শর্ত নয়, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন। যে কোনো সূরা দিয়ে পড়ার পরে রুকুতে যাবেন, সেজদা দিবেন, আবার উঠবেন, আবার ওইটা সূরা আলহামদুলিল্লাহ ফাতিহা পড়বেন, ফাতিহা শরীফ পড়ার পরে বিসমিল্লাহ সহকারে আরেকটা অন্য সূরা মিলাবেন, মিলানোর পরে রুকু সেজদা করে বৈঠকে বসবেন, হ্যাঁ, আর তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া সূরা পড়ে সালাম ফিরাবেন, ফিরাইয়ার পরে দোয়াটি পড়বেন। একটা দোয়া আছে, এই সব দোয়াটা বলছি, তওবার দোয়া। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যদি সাগরের ফেনা পরিমাণ পর্যন্ত গুনাহ থাকে, পাহাড় পর্বত পরিমাণ যদি গুনাহ থাকে, এই দোয়াটি পরে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দিবেন। সেটা হচ্ছে তওবার নামাজ। এজন্য গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে তওবা করে এই নামাজের মাধ্যমে আবার দোয়াটি পড়ে এরপর আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই অন্যায় করছি, জীবন অন্যায় করবো না, অংশীদারের টকাইছি, বড় বাইরে টকাইছি, কারো নামে গীবত বলে ফেলছি, আল্লাহ গো আল্লাহ তোমার কাছে তো আমি অপরাধী হয়ে গেছি, জীবনে আমি কোনোদিন করবো না। আল্লাহ বলছে কালেজ তওবা করলে বান্দাকে আমি ক্ষমা করে দিব। এই জন্য পীর মুর্শিদের ভক্ত যারা, তরিকতের ভক্ত যারা, তাদেরকে বিশেষ করে বলছি, আপনারা গুরুর নির্দেশে মুর্শিদের অনুমতি ক্রমে এই নামাজটা আপনারা আদায় করে নেবেন। যেহেতু নফল কোনো ইবাদত করতে গেলে মুর্শিদের হুকুম লাগে, নফল কোনো ইবাদত করতে গেলে মুর্শিদের আদেশ লাগে। আর মুর্শিদ যখন আপনাকে আদেশ করবে, এটার মধ্যে আলাদা ফায়েজ হবে, মুর্শিদের নেক নজর থাকবে, আপনি মুর্শিদের ওসিলায় ক্ষমা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মুর্শিদের কাছ থেকে আপনারা অনুমতি নেবেন, নিয়ে এই নামাজটুকু আদায় করবেন। আদায় করার মাধ্যমে তখন গুনাহ মাফ হয়েছে কিনা কেমনে বুঝবেন, তওবা কবুল হয়েছে কিনা কেমনে বুঝবেন? কান্নায় বিভোর হয়ে যাবেন। কানতে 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 যখন আপনার একটা ক্লান্তি আসবে অপরাধের জন্য, গুনাহের জন্য, তখন মনে একটা শান্তি লাগবে। কান্নার পরে কিন্তু একটা শান্তি শান্তি ভাব হয় যে আজকে আমার কান্নাটা কবুল হয়েছে, আত্মায় শান্তি পাইছি, মনে আমার তওবাটা মনে বলে দিবে যে আজকের দোয়া কবুল হয়েছে। কিন্তু করার মতো করতে হবে, তওবাটা করার মতো তওবা করতে হবে। মুর্শিদের কাছ থেকে যদি অনুমতি নিয়ে, আপনার পীরের কাছ থেকে যদি অনুমতি নিয়ে করেন, এটার মধ্যে ফায়েজ হবে আলাদা। মুর্শিদের নজর রাখবে, মুর্শিদ আপনার জন্য দোয়া করবে, আপনি কাঁদবেন আল্লাহর কাছে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। এইভাবে নামাজটুকু আদায় করবেন। কারণ এই নামাজগুলি রহমতের নবী, সাহাবায়ে কেরাম, ওলি আল্লাহরা এখনো পর্যন্ত যারা আছে পীর মাশায়েখগণ আদায় করতেছে, পাঠ করতেছে। সালেক বিনোদেরকে বলছি, আপনারা আমার ভক্ত মুরিদান যারা আছে শাহে মদিনা দরবার শরীফে, তাদেরকে বলছি, তা আপনারা অনুমতি নিয়ে হ্যাঁ আপনারা নামাজটুকু আদায় করে নেন। জীবনে একবার হলেও এই নামাজ আদায় করতেই হবে, জীবনে একটা বার হলে এই নামাজ আদায় করতে হবে। একটা বার জীবন আদায় করুন, একটা বার জীবন আদায় করুন, যেটা কথা জীবনে একবার বলা হয়েছে, এই তওবার নামাজ জীবনে একবার আদায় করলে, কারণ কাটি তওবা জীবনে একবার করতে হয়, কালেজ তওবা না করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কারণ এমন গুনাহ করছি, গুনার অপরাধে মানুষ আসলে কঠিন নিদানকালে হাত এখান থেকে কামড়াইতে কামড়াইতে এই হাত পর্যন্ত কামড়ানোর চেষ্টা করবে আর বলবে হাই কি করতে, হাই কি করলাম। এই জন্য গুনার বোঝা নিয়ে যখন আপনি কান্নাকাটি করবেন আল্লাহর দরবারে, তখন নিজেকে অনুতপ্ত বানাইবে, বলবেন গুনার বোঝা মাথায় নিয়া কান্দেছি, কাঁদবেন রাত্রে নিরিবিলিতে ওইটা নামাজটা আদায় করে মোনাজাতে প্রচুর কাঁদা কাঁদবেন। মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, তুমি যদি মাফ না করো আমারে, বল শুনি কে মাফ করবে আমারে, বল শুনি কে মাফ করবে আমারে। আল্লাহ সকলের দরজা হইতে ফিরিয়া তোমারি দরবারে রইলাম বসিয়া। সাপে কাটবি বুরুজ মারবে আইরে আগুন গায়া দিবে কলি যায়, গায়ে যখন দুজকের আগুন লাগাইবে, শরীরের গোশত কইসা কইসা পড়িবে। আদর করিয়া তুমি আমায় বানাইলা, কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আদম নবীরে করছ দয়া আরাফার ময়দানে, আমার নিকরবা গো দয়া হাসরের ময়দানে। ইব্রাহিম নবীরে বাসাই দিলা নমরুদের আগুনে, আমার নি করবা গো দয়া দুজকের আগুনে। এভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, দেখবেন চোখ দিয়ে পানি আসবে, তখন পানি আসবে অন্তর থেকে, তখন গুনাহ মোচন হবে, চোখের গুনাহ মাফ হবে, হাতের গুনাহ মাফ হবে, জবানের গুনাহ মাফ হবে, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ মাফ হবে। মুর্শিদের উসিলায় তখন ফায়েজ ঢুকবে, কলমে নূর প্রকাশ হবে, মনে শান্তি লাগবে, তখনই বুঝে নেবেন যে দোয়া কবুল হয়েছে। এরপরে দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি, বাবা দুরূদ শরীফ বেশি বেশি আদায় করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সালাত তাওবার নামাজ সবসময় আদায় করার মতো আল্লাহ যেন তৌফিক দেয় এবং সালাত তাওবার নামাজটা যেন পরিপূর্ণভাবে আদায় করতে পারি, আপনারা যেন আদায় করতে পারেন। সবসময় যাতে গুনাহের জন্য অনুতপ্ত থাকেন, চিন্তা কি করবেন গুনাহ থেকে বেঁচে থাকার জন্য। গুনাহ থেকে বেঁচে থাকা যায়, নেক কম হলেও গুনাহ করবেন না, গুনাহ থেকে শুধু করে মুক্ত থাকবেন। আশা করি এই আলোচনাটি আমি তওবার নামাজ কিভাবে আদায় করতে হবে, কত রাকাত পড়তে হবে, কখন পড়তে হবে বিস্তারিত তুলে ধরেছি, আপনারা আমলে পরিণত করবেন। শাহে মদিনা দরবার শরীফ কিশোরগঞ্জ সদর উপজেলায়, কিশোরগঞ্জ শহরে টাউনের পাশেই, হ্যাঁ, গাবতলী বাউলাই কিশোরগঞ্জ। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলে নিয়মিত আপনারা চোখ রাখবেন। হ্যাঁ, প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ তরিকতের এবং হাকিকত মারিফতের আধ্যাত্মিকতার আলোচনাগুলি এখানে আপলোড করা হয়। সকলে ভালো থাকুন। আপনাদের ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন, কমেন্টসে মতামত জানাবেন। এছাড়া প্রয়োজন হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।